কালকে রাত্রে মাথার মধ্যে পুরো তেল দিয়েছি অনেক, দেখো কি অবস্থা, অনেক চুল উঠছিল বুঝলে হঠাৎ করে। তো ভাবলাম কি থাইরয়েড না বেড়ে গেছে, টেস্ট করলাম পুরো নর্মাল আছে, কিছুই না। তো ওই চুল ওঠার জন্য যে একটা তেল অর্ডার করেছিলাম, ওই তেলটা আমি আবার দেওয়া স্টার্ট করলাম। কালকে একদম চুপচুপ করে তেল দিয়েছি, দেখো পুরো চুল এখান থেকে ফাঁকা হয়ে গেছে। এনিওয়ে গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল বেজে গেছে এখন পৌনে নটা বাজে। মন নিচে আছে, নিচে পড়াশোনা করছে। আমি রান্না বান্না অলরেডি মোটামুটি হয়ে গেছে, ডালটা শুরু করছি, আর নিরামিষ তরকারি করবো। আর দীপন বেরিয়ে গেছে, দীপন যাচ্ছে আজকে গাড়ি সার্ভিসিংয়ে, তো ওখানে যেতে অনেকক্ষণ টাইম থেকেও কি বলে মানে লেট হয় আর কি অনেক। আজকে ছুটির দিন তো, এই জন্য মানে অনেকেই যাবে, তো ওই জন্য ওরাই বললো যে আপনি সকাল সকাল নটার মধ্যে এসে পড়বেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তখন একটু ফাঁকা থাকে বা অনেক সময় থাকেও না, কারণ সকাল ছুটির দিনে সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপরে আসে, তো তার জন্য তাড়াতাড়ি সকালে উঠে স্নান টান করে পুরো রেডি হয়ে চলে গেছে। আজকে আবার মনের বারোটার সময় টিচার আছে, তো যাই হোক তাড়াতাড়ি কাজটা সারি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে স্নানটা আমার কমপ্লিট হয়ে গেছে, বেজে গেছে এখন পৌনে বারোটা। মুন অলরেডি রেডি হয়ে নিচে গেছে, আমি জাস্ট এখন রেডি হবো, রেডি হয়ে মুনকে দিয়ে আসবো মাস্টার বাড়িতে। আর এদিকে এখানে কাপড় দিয়ে দিয়েছি মেশিনে, হতে থাকে। আর হ্যাঁ, তোমরা যেটা কালকের ব্লগে দেখেছো যে বলেছি বলবো যে কি বলে আমার কি হয়েছে না হয়েছে, তো অর্ধেকটা বলেই বলি না যদিও, হাত মানে হালকা বলেছি যে আমার চেস্টে পেন আছে, তো ওইটা বলেই স্টপ হয়ে গেছে। কেন কি দীপন বলছিল যে এখন কাউকে কিছু বলো না, অবশ্যই যেহেতু তোমরা সবাই আমার ফ্যামিলি মেম্বার, বলতে তো আমি তো বলবোই, ও বলেছে বলো, বাট আমরা চাইছি আরও একজন দুজন ডক্টরের সাথে একটু কনসাল্ট করবো আর কি, আবার নতুন করে আবার সোনোগ্রাফি যা যা আছে সব কিছু করে কনফার্ম হয়ে তারপর চাইছি তোমাদেরকে মানে বলার আর কি। তো এই জন্য আমি আর পুরোটা বলিনি, বাট যেটা ধারণা করছি সেটা ডেফিনেটলি আছে। তাও আর একবার একবার আবার একটা নতুন একটা ডাক্তার দেখাবো, দেখিয়ে দেখি কী বলে ডক্টর, দেন তোমাদেরকে পুরোটাই বলবো। তোমরা সবাই আমার জন্য প্রে করো, আমি যেন সুস্থ হয়ে যাই। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। বাজে এখন সাড়ে আটটা, সাড়ে আটটার মধ্যে সময় আমার এই অবস্থা, বুঝতেই পারছো কী অবস্থা।
প্রচণ্ড ঘুম পাচ্ছে, এখন ঘুম ভাঙেনি। কেন কি কালকে অ্যালার্জির ওষুধ খেয়েছি অনেক দিন পরে। আমাকে ডেকে ডেকে উঠালো, বাজারে যাবো তার জন্য। তো রেডি হয়ে গেছি বাজারের জন্য, যাবো আজকে অনেকদিন পর লেকচুমনি বাজারে। কিন্তু চোখের অবস্থা আমার প্রচণ্ড খারাপ, রাইট সাইডের যে চোখটা প্রচণ্ড কচকচ করছে, মানে ঘুম না হলে যেটা হয়। আর অনেক দিন পরে অ্যালার্জি ওষুধ খেয়েছি, আর মানে কেন কি আর পারছিলাম না, প্রচণ্ড গা চুলকাচ্ছিলো, মাথা চুলকাচ্ছিলো, তার জন্য আজকে খেয়েছি। এবার খেয়ে যে এমন হবে আমি বুঝতে পারিনি। সকাল থেকে ডাকছে উঠো ওঠো ওঠো বাচ্চা, জাস্ট উঠলাম। মানে আরও যদি এক ঘন্টা ঘুমাতে পারতাম তাহলে ঠিক হয়ে যেত। দেখি বাজার টাজার করে এসে যে প্ল্যান আছে ঘুমাবো একটু, পারছি না লিটারেলি, দেখতে পাচ্ছি চোখটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে আমার। উফ, অ্যালার্জির ওষুধ খেয়ে তোমাদের কার কার এমন অবস্থা, ঘুম ভাঙে না, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এনিওয়ে চলো বাজারটা সেরে আসি।